দোসরা জানুয়ারি শেষ হল মন্টেসরি এবং জয় থেরাপি টেবিল টেনিসের কোচিং ক্যাম্প। ক্যাম্পের শেষে ঢাকুরিয়ায় পঞ্চাশ জন ছেলে মেয়েকে সার্টিফিকেট এবং মেডেল প্রদান করা হয়। উপস্থিত ছিলেন সৌরভ চক্রবর্তী এবং bengal অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রাক্তন সেক্রেটারি কমলেশ চট্টোপাধ্যায়। এই টুর্নামেন্টের প্রধান উদ্যোক্তা রবি চট্টোপাধ্যায় বলেন, তারা bengal অলিম্পিক অ্যাসোসিয়েশন থেকে ব্রাত্য।
আমাদের এখানে যদিও আমরা bengal টেবিল অ্যাসোসিয়েশন আজকে ব্রাত্য এবং আমরা bengal নামটাই উঠে গেছি, কিন্তু আমরা আমরা আগেও বলেছি, আমি দু হাজার আঠেরো সালে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে bengal স্টেট চ্যাম্পিয়নশিপেতে তৎকালীন bengal অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ছিলেন আমাদের অজিত ব্যানার্জি।
এই টুর্নামেন্টে অংশ নিতে পেরে খুশি বলে জানান এক খুদে টেনিস খেলোয়াড়। এবছরের মে জুন মাসে ফের একবার আয়োজিত হওয়ার কথা রয়েছে টেবিল টেনিসের কোচিং ক্যাম্পের। এই ক্যাম্প থেকে উঠে এসেছেন মৌমা দাস, সুতীর্থা মুখোপাধ্যায়ের মতো tabletenis খেলোয়াড়রা। ভবিষ্যতেও যে এখান থেকে কোনো প্লেয়ার উঠে আসবে সেটা আশা করাই যায়। অঞ্জন চট্টোপাধ্যায় রিপোর্ট, Onkar Bangla.